বেলঘরিয়ার গুলিকাণ্ডের তদন্তের অগ্রগতি খতিয়ে দেখতে বেলঘরিয়া থানায় উপস্থিত নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া সোমবার বেলঘরিয়া থানায় উপস্থিত হন। শনিবার দুপুরে ব্যবসায়ী অজয় মণ্ডলের ওপর দুষ্কৃতীদের গুলিবর্ষণের ঘটনার তদন্তের অগ্রগতি খতিয়ে দেখতে নগরপাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি, ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
কোনো আপডেট আছে স্যার?
না না, কোনো আপডেট নেই।
স্যার, কোনো কাউকে জিজ্ঞাসাবাদ বা আটক করা হয়েছে স্যার?
না না না, অ্যাটাক করা কাউকে করা নেই, প্লিজ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।